দিনের বেশিরভাগ সময় টেবিলের মধ্যেই কাটাতে হয়। তো আমি প্রথমে আমার টু do লিস্টটা বানিয়ে নিচ্ছি। কোচিংটাকে অ্যাভয়েড করতে পারেন, অন্যের রুটিন কপি করে পড়বেন না,
তো আমি ভাবছি এখন প্রথমে ভিডিও এডিটিং করব, তারপরে আমি বাইরে যাব।
নিজে নোট করে পড়লে সেটাই বেস্ট হবে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome and welcome back to my YouTube channel. Guys, আমি ডিসাইড করেছি এখন থেকে আমি ট্রাই করব রেগুলার সকালবেলা ওঠার, because গতকাল সকালে ঘুম থেকে উঠে আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি, আমি সারাদিন যতই পড়াশোনা করি না কেন সকালবেলা উঠে যখন পড়াশোনা করি সেটা আমার জন্য বেস্ট হয়। তো প্রথমে আমি আমার টেবিলটা সেট করে নিলাম, আর আজকে থেকে আমি একটা নতুন জিনিস শুরু করছি, সেটা হচ্ছে টু do list বানানো। তো আমি প্রথমে আমার টু do লিস্টটা বানিয়ে নিচ্ছি। আমি সারাদিনে কি করব না করব, কোন কোন টপিক পড়বো সব কিছু টু do list বানালে যে জিনিসটা হয়, আমার সারাদিনের সমস্ত কিছু প্ল্যান করা হয়ে যায় আর সব কিছু আমি একটা সিস্টেমিক ওয়েতে ম্যানেজ করতে পারি। সো গাইস, আজকে আমি বীজগণিত দিয়ে শুরু করছি, আর অঙ্ক শুরু করার আগে আমি সূত্রগুলো একটু প্র্যাকটিস করে নিলাম। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন আমি এত বেশি ম্যাথ কেন করছি, because ম্যাথে আমি অনেক বেশি উইক। আমি একজন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, বাট ম্যাথে আমার অনেক সমস্যা আছে। এর পেছনে মূল কারণটা হচ্ছে আমি ইউনিভার্সিটিতে ছয় থেকে সাত বছর অ্যাপ্লাইড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি, যেখানে শুধু ফার্স্ট সেমিস্টারে ম্যাথ ছিল আর বাকি সেমিস্টারগুলোতে ম্যাথের সাথে তেমন একটা সম্পর্ক ছিল না। সো ফার্স্টে আমি কিছু উৎপাদকের অঙ্ক করলাম, আর এখন আমি বয়স নির্ণয়ের অঙ্কগুলো একটু বুঝে বুঝে করার ট্রাই করছি।
Two hours later.
সকাল থেকে এত বেশি রোদ আর গরম ছিল, আর এখন দেখুন কি সুন্দর বাতাস হচ্ছে। এখনও হালকা হালকা রোদ আছে, বাট ওয়েদারটা খুব ভালো লাগছে। সো আমি ভাবলাম অনেকক্ষণ পড়াও হয়ে গেছে, একটু ব্রেক নেই আর এই সুন্দর ওয়েদারটা এনজয় করি। মাইন্ডটাও ফ্রেশ হবে, আবার ভালো মতো পড়াশোনাও করা যাবে।
A few moments later.
So guys, এই পনেরো মিনিটের ব্রেকটা আমার মাইন্ডটাকে একদম রিফ্রেশ করে দিয়েছে, আর এখন আমি আবার পড়তে বসলাম। গাইস, আমি যেহেতু এইবার কোনো কোচিং করছি না, আমার যখন কোনো জায়গায় কোনো সমস্যা হয় বা কোনো জিনিস নিয়ে আমি কনফিউজড হই, তখন আমি অনলাইনে বিভিন্ন লেকচার দেখে আমার সেই কনফিউশনটা দূর করে ফেলি। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি ফার্স্ট টাইম BCS অ্যাটেম্প্ট করে থাকেন তাহলে আপনারা কোচিং করতে পারেন, বাট আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে আর আপনি যদি জানেন কোন কোন টপিকগুলো আপনার পড়তে হবে, কোনটা আপনার জন্য ইম্পর্টেন্ট, তাহলে আপনারা কোচিংটাকে অ্যাভয়েড করতে পারেন। বাট অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হবেন, কারণ রেগুলার এক্সাম দিলে নিজের কন্ডিশন সম্পর্কেও খুব ভালো মতো একটা ধারণা পাওয়া যায় অ্যান্ড ইমপ্রুভ করা যায়।
A few moments later.
আমার মর্নিং study কমপ্লিট। আমি সকালের জন্য যতটুকু রেখেছিলাম, এখন আমি একটু ব্রেক নিলাম, গোসল, খাওয়া দাওয়া এই সব কিছুর জন্য। তো প্রথমে আমি রান্নাঘরে আসলাম আম্মু কি রান্না করছে সেটা দেখার জন্য, আবার প্লাস আম্মুর কোনো হেল্প লাগবে নাকি সেটার জন্য। তো এসেই দেখলাম আম্মু খিচুড়ি রান্না করছে, and guys, I just love khichuri. Guys, আরেকটা জিনিস যেটা আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা অন্যের রুটিন কপি করে পড়বেন না, নিজের উইক পয়েন্ট স্ট্রং পয়েন্ট খুঁজে বের করে সেই অনুযায়ী রুটিন বানিয়ে তারপরেই পড়বেন, সেটাই ভালো হবে।
Later.
Guys, কয়েকদিন ধরে আমার কিছু স্টেশনারি শপিং করার ছিল। আমি আজকে যাব কালকে যাব করে যাওয়াই হচ্ছিল না।
তো আমি ভাবলাম যে আজকে চলে যাই, আজকে হাতে কিছু সময়ও আছে। আমি জাস্ট লাঞ্চ করলাম আর এখনও আমার কাছে দেড় ঘন্টার মতো সময় আছে। আমার কিছু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, তো আমি ভাবছি এখন প্রথমে ভিডিও এডিটিং করব, তারপরে আমি বাইরে যাব। তো ইয়া
পড়াশোনার পাশাপাশি ভ্লগিং করাটা খুবই ডিফিকাল্ট, স্পেশালি এখন যখন আর কয়েকদিন পরেই পরীক্ষা। বাট আমার আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে, যার জন্যই করা। ভিডিও বানানো তো সহজ, বাট এটা এডিট করতেই অবস্থা খারাপ হয়ে যায়।
One hour later.
Hi guys, আমি রেডি হয়ে গেছি অ্যান্ড এখন আমি যাচ্ছি আমার স্টেশনারি শপিংয়ে। ওয়েদার is nice. এই ওয়েদারে বাইরে বের হতে আমার তো ভীষণ ভালো লাগে। বাইরে বের হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছু পাচ্ছিলাম না। শেষমেশ একটা ভ্যান পেলাম অ্যান্ড ভ্যানে করেই আমি আজকে যাচ্ছি। গাইস, একবার আকাশটা দেখুন, I just totally loved it.
Later.
So guys, আমি বাসায় চলে এসেছি। আর কি বলবো আজকের কথা, আমি বাইরে গিয়েছি, একটু পরে আকাশটা একদম পুরো মেঘলা হয়ে গেছে। আমিও একদম তাড়াতাড়ি করে সবকিছু কাজ শেষ করলাম, because বৃষ্টি আসার আগে বাড়িতে চলে আসতে হবে। আমি ছাতাও নিয়ে যাইনি। তো আমি বাসায় চলে আসলাম, বাট এখনও কিন্তু বৃষ্টি হয়নি। তো এখন আমি যাব চা বানাবো। যেহেতু আকাশটা মেঘলা, বাইরের ওয়েদারটা এখনও খুব সুন্দর। আমি চা বানিয়ে বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করব আর একদম মাগরিবের আজান দেওয়ার পরে পড়তে বসবো।
B C S হচ্ছে এমন একটা এক্সাম যেটার জন্য আমাদের সবারই অনেক বেশি পড়াশোনা করতে হয়, দিনের বেশিরভাগ সময় টেবিলের মধ্যেই কাটাতে হয়। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব মাঝে মাঝে ব্রেক নেবেন, নেচারে যাবেন, এইভাবে হাঁটাহাঁটি করবেন, তাহলে পড়তে আরও ভালো লাগবে।
Two thousand years later.
So guys, আমি সন্ধ্যার কোনো ক্লিপ নিতে পারিনি because আমি ভুলে গিয়েছিলাম। এখন আমি আমার ডিনারটা করে নিব অ্যান্ড ডিনার করার পরে আমি আমার রাতের study শুরু করব। রাতের জন্য আমি বাংলা টপিকটা রেখেছি। আজকে হচ্ছে আমি বাংলা সাহিত্য পড়ব অ্যান্ড এটার মধ্যে আমি চর্যাপদ টপিকটা কমপ্লিট করব। এটা একটা ডিফিকাল্ট টপিক আর এর মধ্যে এই কবি সেই কবির অনেক কিছুই আছে। সো আমি ডিসাইড করেছি এটার আমি একটা নোট বানাবো অ্যান্ড সেটা দিয়েই পড়বো।
A few moments later.
Guys, আমি বাংলা সাহিত্য পড়া শুরু করেছি চর্যাপদ। আর পড়তে বসার কিছুক্ষণ পরেই আমার এত বেশি ঘুম পাচ্ছে যে আমি টেবিলে বসেই থাকতে পারছি না। তো কি আর করার, আমি এই যে চার নাম্বার বার চা বানালাম। এটা আজকের আমার চার নাম্বার চা। সো এখন চাটা খাই, একটু ঘুমটাকে তাড়াই, তারপরে আবার পড়া শুরু করবো।
সো চা খেয়ে ঘুম তাড়িয়ে আমি এখন আবার পড়তে বসলাম অ্যান্ড এখন আমি কন্টিনিউয়াসলি পড়বো, আর কোনো ব্রেক নিব না। অনেকক্ষণ ব্রেক নেওয়া হয়ে গেছে অ্যান্ড আমি যেখান থেকে পড়া শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করছি। এখানে অনেক কবির নাম আছে, অনেক কিছু আছে, সো এই জিনিসটা আমার নোট করে পড়তে হবে। এর আগে আমি অন্য মানুষের নোট দিয়ে পড়ার ট্রাই করেছি, বাট আমার কাছে মনে হয়েছে নিজে নোট করে পড়লে সেটাই বেস্ট হবে। আমার কাছে এখন আলাদা করে নোট করার মতো সময় নেই, সে কারণে আমি পড়ার সাথে সাথে আমার নোটটা তৈরি করে নিচ্ছি।
Two thousand years later.
Guys, আমি জাস্ট পুরা এক্সস্ট, আমার এত বেশি ঘুম পাচ্ছে চোখ আর খুলে রাখতেই পারছি না। তবে আজকে একটা জিনিস ভালো হয়েছে, আমি সকালবেলা যে টু do লিস্টটা করেছিলাম সেটার সবগুলো টাস্ক আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এইভাবে যদি কন্টিনিউ করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। আজকে একটা প্রোডাক্টিভ দিন ছিল, আজকে আলহামদুলিল্লাহ ভালো পড়াশোনা হয়েছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।